না সুমন্দি মানুষের জ্বালায় আর পারা গেল না। মাঠে একটুখানি পাট লাগাইলাম, তা যে পাতা মাথা বাইন্দি কুষ্টা মুষ্টা শটকাইছে, কুষ্টি মাইরি দেশে সব। আর আমার ওই সুমন্দি বেলা 12টার নিচে গমেতেই উঠবে না। ও কখন সুমন্দি কোনে গেলি রে?
আব্বা তুমি এত সকাল সকাল ঘুমাতে ডাক দাও, এটা ভালো একটা স্বপ্ন দেখছিলাম, বস স্বপ্ন। আব্বা সকাল সকাল ডাকতে যাও কেন? কি করছাও?
সুমন্দি তোরা সকাল মনে হচ্ছে
তো সকাল ছাড়া কি এমন?
মাঠে একটু কুষ্টা লাগাইছি, পাট মাট পাতা ছিটে যাই ব্যাঙ্গি ব্যাঙ্গি সেই তুই একটু মাঠে যা, যাই দিয়ে আইবি।
আমি আর পরে যাইতে পারবো না।
এই যাবি নি?
কি
তুই যাবি নি? যা মাঠে যা, যা মাঠে যা।
তুমি শুধু আমার সবসময় কও বিয়ে করতে আমার কাম দেবে না, সবাই বলি করবে তা আমার আরে অবস্থা খারাপ আমি
চলো আমরা পাট খেতে যাই করি।
হ্যাঁ কি করবো তুমি পাচ্ছি?
ওরে গল্প করবো, ওই এটি কতিক না বেড়াই শাওন ছেলি বেলি কেউ দেই ফেলালি শাওন শালি বিচার হবে না। চলো আমরা পাট খেতে যাই করি।
চলো। মন্দির আব্বা আর কিছু কোয়ার দরকার নেই, তুই শান্তি মতো বলবালিস আর শুয়া যায় না। তুই থাকবি না।
ইয়ে রে
এ দান বাইরে গেছে আব্বা ডাইনি কোয়াটাইয়া যাবো।
তোমার আর কিছু করবো না, খালি একটা মাত্র চুমা দেবো।
আচ্ছা ঠিক আছে। বন্ধু তুমি দাঁত মাত মাজো না নাকি?
না আমি ওইরকম ছেলে নাকি, আমি হ্যান্ডসাম একটা ছেলে, আমি দাঁত মেজেছি তো।
ও গন্ধ। ওরে আব্বা তাড়াতাড়ি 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 আমাকে পা থেকে চার পাঁচটা বিস্কি মানুষ লড়াচড়া করতে তাড়াতাড়ি চলো দিন।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কই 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 কই?
ওরে আব্বা আব্বা ওই দেখো
এ কোন সমুদ্রে, কোন সমুদ্রে ভাইরু তোরা ভাইরু, আজকে তোদের একদিনকে আমার 7-8 দিন বিয়ে করলি না, ভাইরু ভাইরু।
বুঝতে এখন ব্যাঙ্গি বললা আব্বা।
এ ভাইরুস নি কেন? এ কারা তোরা ভাইরু শিগগিরই তাড়াতাড়ি আয়।
আব্বা এরকম করে ধরো আব্বা।
ওরে তুমি আসো, তুমি আসো।
আমার ধরেছি কুষ্টার কথা জানলি ভালো কথা, তোরা এসব কি করতেছিস রে? নে
এই আব্বা একটা জিজ্ঞেস করো তো কি দাঁড়াইছে?
এ তোরা কিরা নেই সত্যি কথা কর।
এ সালে
ও না চাচা, ও সব কিছু না, ওই আমি একটু প্রাকৃতিক একটু দাগ দেখতেছিলাম, আমি কি একটু ভালো ছেলে, আমি ভালো।
এই ছেলে এই ছেলে
নাকি দুজনে বিয়ে পড়াই দেবো।
চল আজকে তোকে দুটো রেখে বি পড়াই দেবোই দেবো।
তোরা কুষ্টা মানে কোয়াট খাস
চল চল, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার বিয়ে দেবে আমার আব্বা, কুষ্টা তোমার আব্বা বিয়ে দেবে।